আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ব্রোকলি খাওয়ার উপকারিতা, অর্থাৎ ব্রোকলি খেলে কি হয় এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। আমরা অনেকেই ফুলকপি খেতে পছন্দ করি, কিন্তু ব্রোকলি কিন্তু মানবদেহের জন্য বিশেষ ভূমিকা রাখে, স্বাস্থ্যগত অনেক ভালো দিক রয়েছে। ব্রোকলি খাওয়ার উপকারিতা অসংখ্য। এটি পুষ্টিগুণে ভরপুর একটি সবজি, যা শরীরের নানা ধরনের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ ব্রোকলি বিভিন্ন সংক্রমণ থেকে শরীরকে সুরক্ষিত করে। অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান প্রদাহনাশক হিসেবে কাজ করে, তাই ত্বকের অ্যালার্জি সংক্রান্ত নানা সমস্যা থেকে মুক্তি পেতে ব্রোকলি দারুণ কার্যকর। ব্রোকলিতে রয়েছে vitamin C, vitamin K, vitamin A, B six, folate, potassium, magnesium, calcium, প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার। এছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং সালফারযুক্ত যৌগ রয়েছে, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। চলুন জানা যাক ব্রোকলি খাওয়ার উপকারিতা। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ব্রোকলিতে ভিটামিন সি রয়েছে, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। দুই, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। আপনারা জানেন ক্যান্সার একটি ঘাতক ব্যাধি, এই ক্যান্সার প্রতিরোধ সহায়ক ব্রোকলি। এই ব্রোকলিতে রয়েছে সালফোরাফেন নামক উপাদান, যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, বিশেষত স্তন, প্রোস্টেট এবং কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। তিন, হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। ব্রোকলিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ভিটামিন কে রয়েছে, যা হাড়ের শক্তি বাড়াইতে সহায়তা করে। অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। চার, হৃদরোগের ঝুঁকি কমায়। ব্রোকলিতে পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগের কার্যকারিতা কমায়। পাঁচ, ডিটক্সিফিকেশন। ব্রোকলিতে সালফার এবং গ্লুকোভা গ্লুকোফারিন থাকে, যা লিভার পরিষ্কার করতে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। ছয়, হজমে সহায়ক। আমাদের অনেকেরই হজমের সমস্যা রয়েছে, যাদের এরকম সমস্যা তারা ব্রোকলি খেতে পারেন, হজমের সহায়ক, কোষ্ঠকাঠিন্য দূর করে। সাত, চোখের জন্য উপকারী।
আপনারা জানেন চোখ একটি অমূল্য সম্পদ। বিভিন্ন কারণে চোখের জ্যোতি কমে যায়, চোখের বিভিন্ন সমস্যা দেখা দেয়। ব্রোকলি চোখের জন্য উপকারী। এতে ভিটামিন এ রয়েছে এবং লুটেইন থাকে, যা চোখের স্বাস্থ্য ভালো করতে বিশেষ ভূমিকা রাখে। আট, ওজন নিয়ন্ত্রণ। একটা মানুষের ওজন নিয়ন্ত্রণ খুবই গুরুত্বপূর্ণ। এই ওজন নিয়ন্ত্রণ রাখতে ব্রোকলির উপকারিতা অনেক। ব্রোকলিতে ক্যালোরি কম কিন্তু ফাইবার বেশি, যা দীর্ঘ সময় ক্ষুধা দূর রাখতে সাহায্য করে এবং ওজন কমাতে সহায়ক। নয়, ত্বক ও চুলের জন্য ভালো। ব্রোকলিতে রয়েছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। অনেকেরই চুল পড়ে যায়, চুলের নানা রকম সমস্যা হয়, তাদের জন্য ব্রোকলি বিশেষ ভূমিকা রাখে। দশ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ। আপনারা জানেন অনেকেই ডায়াবেটিস তার দেহে রয়েছে কিনা আছে কিনা সে নিজেও জানে না। তাই আমাদের উচিত একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে প্রত্যেকেরই ডায়াবেটিস পরীক্ষা করা উচিত। আপনারা জানেন ডায়াবেটিস সকল রোগের জননী বলা হয়, তাই আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে ব্রোকলি বিশেষ ভূমিকা রাখে। ব্রোকলিতে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। এখন আপনাদের জানাবো কিভাবে ব্রোকলি খাবেন। খাওয়ার তো একটা নিয়ম রয়েছে। Broccoli salad, soup, vegetable, stir fry এরকম করে রান্না করে খাওয়া যায়। খুব বেশি সেদ্ধ বা ভাজা না করাই ভালো, কারণ এতে পুষ্টি এবং কিছুটা নষ্ট হতে পারে। নিয়মিত খাদ্য তালিকায় ব্রোকলি রাখলে শরীর আরও শক্তিশালী, সুস্থ থাকবে। তবে অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকুন। আর যে কোনো সমস্যা হলে একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে নিয়ম মেনে খাওয়া উচিত। আজকে আপনাদের জানালাম ব্রোকলি খাওয়ার উপকারিতা কি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।